গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার Panch_Mishaliতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা তো সবাই জানো আমি সুন্দরবন বেড়াতে এসেছি। তো আজকে সুন্দরবন ট্রিপের সেকেন্ড ডে। তো সারাদিন আমি কি করছি কি না করছি সবটাই এই ব্লগে থাকছে। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো আর দেখতে থাকো সারাদিন আমি কেমন এনজয় করছি। গেছি একেবারে রেডি ফেডি হয়ে এই যাচ্ছি এখন লঞ্চে। এবার সারাদিন থাকবো একদম।
চলো দেখো, লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমরা আজকে সারা দিন এখানে থাকবো আর অনেক নতুন নতুন জায়গাও ঘুরতেও যাব। তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। চারিদিকটা এতটাই শান্ত আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল তুলনার বাইরে, তো ভীষণই ভালো লাগছে। নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেক বোট কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। এবার আমরা এক জায়গায় নামবো, সেই জায়গাটা হচ্ছে সজনেখালি। তো সজনেখালিতে আমরা এবার নেমে দেখব চারিদিকটা। তো চলো, দাদা ভাইরা কিন্তু খুব যত্ন সহকারে আমাদেরকে হাত ধরে পার করে দিচ্ছে। তো চলো, এই সজনেখালিতে ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারে উঠে আমরা গোটা সুন্দরবনটাকে দেখব।
খুব ভয়ে ভয়ে ভিডিওটা করছি। আমাদেরকে তো বলে দেওয়া হয়েছে যে একদম ভিডিও করতে না বা ফটো তুলতে না, কেননা হনুমানে কিন্তু সবই কেড়ে নিয়ে নেয়। তবু যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখে নাও। দেখে
এই সাইড রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি যে একটা কচ্ছপের পুকুর আছে। তো কচ্ছপের পুকুর পুকুরে যে কচ্ছপগুলো আছে সেগুলো হচ্ছে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে সেই প্রজাতিটার নাম হচ্ছে বাটাগুর বাস্কা। আমরা সামনে গেলে দেখতে পাবো, চলুন।
একটা দেখলাম, ওই দেখো মাথাটা যাচ্ছে, মাথাটা যাচ্ছে দেখো।
দাদা ভাইয়ের মুখে তো তোমরা শুনেই নিলে। তো এবার দেখো এখানে খুব বড় একটা অ্যাকোরিয়াম আছে, কি সুন্দর কচ্ছপগুলো।
তো এবার আমরা ওয়াচ টাওয়ারে যাব, তার জন্য হাঁটছি। আর এতটাই রোদ, রোদে ভীষণ গরম লাগছিল, আর খুবই সাবধানে ভিডিওটা করছি। তো চলো এখান থেকে দেখাই। দেখো চারিদিকটা দেখো সুন্দরবনটা কতটা বড়, আর এদিকে দেখো একটা মৌমাছির কত বড় চাক। দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো সুন্দরবনটা এখান থেকে কতটা বড় আর কতটা ভালো লাগছে দেখে। চারিদিকটা ম্যানগ্রোভ, সবুজে সবুজ। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকেই গোটা সুন্দরবনটা দেখা যায়। এক বিদেশিও এসেছিলেন, বিদেশি পর্যটক, ভীষণ ভালো লাগছিল। আর সবাই কিন্তু একটা উদ্দেশ্য নিয়েই ভিডিও করছে যে কখন বাঘের দেখা পাওয়া যায়, কখন আমরা বাঘ দেখতে পাবো। তো দেখো এবার আমরা চলে এসেছি ম্যানগ্রোভ সেন্টার। দেখো এখানে বাঘেদের, পশুদের, সম্ভবত পশুদের সংরক্ষণ করে চিকিৎসা ব্যবস্থা করা হয়। এটা কিন্তু চিড়িয়াখানা নয়। চলো এবার সজনেখালি থেকে বেরিয়ে পড়া যাক। আমাদের সজনেখালি ঘোরা হয়ে গেছে। সজনেখালি থেকে ঘুরে আমরা আবার নাজমা বোর্ডে উঠে পড়ব। সারাদিনটা শুধু জলেই আমাদের কাটছে, জলে জলেই। তো দেখো কি ভালো লাগছে।
জল কিন্তু গতকালের থেকে অনেকটাই বেড়ে গেছে, অনেকটা জল কিন্তু বেড়ে গেছে।
নামতে হবে একটু পরেই।
আর এরপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দেখো টিফিন চলে এসেছে।
দেখো তার আগে টিফিন চলে এসেছে, ছোলা বটোরা আর নান। চলো খেয়ে নেওয়া যাক।
টিফিন খাওয়া হয়ে গেছে। এবার দেখো সামনে আরেকটা বোট যাচ্ছে। এবার চলো দাদা ভাইয়ের মুখ থেকে শুনে নেওয়া যাক আরও কিছু কথা।
মানে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আমাদের ঘোরার প্রোগ্রাম ছিল সজনেখালি, সুধন্যখালি ওয়াচ টাওয়ার আর দোবাঁকি। তো যাওয়ার পথে আমরা সুধন্যখালি চ্যানেলের উপর দিয়ে এখন যাচ্ছি। এটা সুধন্যখালি জঙ্গল, এটা পীরখালি ফাইভ। তো আপনার এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা এগিয়ে যাবো। একটু পরে একটা ডান হাতে একটা সরু ক্রিক পড়বে, বনবিবি ভরানি, খুবই সংকীর্ণ ক্রিক। আর সুন্দরবন সম্পর্কে কিছু কথা বলে রাখি যে আমাদের সুন্দরবন ভ্রমণটা অমাবস্যা পূর্ণিমার চার দিন আগে আর চার দিন পরে করা উচিত, কারণ এই টাইমটা হচ্ছে মোড়া কোটালের টাইমটা করা উচিত, যে টাইমটা ওয়াটার টাইডটা একটু কম থাকে, জঙ্গলের উপরে জল ওঠে না, সেই সময় কি অ্যানিমালসের বাইরে বের হয়ে আসার চান্সটা বেশি থাকে। এখন হচ্ছে ভরা কোটালের সময়, একটু দেখাতে বলবো, প্রচুর জল চারিদিকে, হ্যাঁ একদম জঙ্গলের উপরে জল উঠে গেছে।
দেখতেই পাচ্ছেন অসম্ভব জলের জোয়ারটা দ্বিগুণ হয়ে গেছে, তাই গাইড দাদারা বারণ কর।
তা আপনাদের সুবিধা অসুবিধা ঠিক আছে, কিন্তু এখানে ঘোরার একমাত্র টাইমটা হচ্ছে মরা কোটালের টাইমে, যখন জলটা কম থাকে। আর অ্যানিমালসদের
কি টাইম কোন মাসে সেটা বলে দাও সবাইকে।
প্রত্যেক মাসে মানে প্রত্যেক মাসে অমাবস্যা পূর্ণিমা আসে,
প্রত্যেক মাসে অমাবস্যা পূর্ণিমার
আচ্ছা
তো অমাবস্যা পূর্ণিমা বাদে যদি আসা হয় তবে সেটা ভালো হয়, কারণ অ্যানিমালস দেখার চান্সটা পসিবিলিটি তখন বেশি থাকে, কারণ জোয়ারের জলটা জঙ্গলের ভিতরে ঢোকে না।
আচ্ছা আচ্ছা,
তো একটু পরে গিয়ে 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 একটা বনবিভরানি খাড়ি পড়বে, সেই খাড়ি দিয়ে আমরা এগিয়ে যাবো।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
গিয়ে নেক্সট পয়েন্ট আমাদের দোবাঁকি,
অনেক ধন্যবাদ।
নেক্সট পয়েন্ট কি?
দোবাঁকি ওয়াচ টাওয়ার। আমরা যেহেতু সুধন্যখালি ওয়াচ টাওয়ার দেখলাম না, এখন প্রচুর ভিড় এই হোলির টাইমটাতে, সবাই দোলের ছুটিতে ঘুরতে এসছে, প্রচুর ভিড় এখন ওয়াচ টাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ,
তো সুধন্যখালি ওয়াচ টাওয়ারটা আমরা অ্যাভয়েড করলাম, করে আমরা দোবাঁকিতে নামবো, ওটা ভালো ওয়াচ টাওয়ার।
আমরা কিছুক্ষণ পরেই চলে যাব দোবাটি ওয়াচ টাওয়ারে।
হ্যাঁ।
চারিদিকটা দেখতেই পাচ্ছ ম্যানগ্রোভের ঘন জঙ্গল, সবুজে সবুজ। আর এদিকে দেখো জল কেটে কেটে সামনের দিকে আমরা কিভাবে এগিয়ে যাচ্ছি। অনেকটা দূর দূরান্তে কোনো কিন্তু পার দেখা যাচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ এখনো অবধি কিন্তু কোনো পার দেখতে পাওয়া যাচ্ছে না। এদিকে আর ওদিকে সব ছাড়িয়ে আমরা যাচ্ছি।
চলো এবার আমরা নেমে পড়ব দোবাঁকি ক্যাম্প। দোবাঁকি ক্যাম্পে এবার আমরা নামলাম। তো এখান থেকেও কিন্তু বাঘ দেখার জন্য আমরা নেমে পড়েছি। তো দেখা যাক বাঘ হরিণ কতটা কি দেখতে পারি। রোদে ঠিকমতো ভিডিওটাও করতে পারছিলাম না, এতটা রোদ। চলো ক্যাম্পের ভেতরটা তো অনেকটাই দেখলাম, এত রোদে আর ঠিকমতো ভিডিও করতে পারিনি। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব একটা বাজার, ছোট্ট বাজারের ভেতর দিয়ে এবার আমরা যাচ্ছি। দুধারে দেখো সারি সারি দোকান। চলো এবার দেখো আমরা যাব সুন্দরবন জুতে। এখানে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে নতুন করে কিন্তু এই পার্কটাকে, এই চিড়িয়াখানাটাকে সংস্কার করা হয়েছে নতুনভাবে। এখানে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করব। নবরূপে নির্মিত করা হয়েছে। তো চলো টিকিট কাটা হয়ে গেছে, এবার ভেতরে প্রবেশ করা যাক। ভেতরটাও খুব পরিষ্কার নিরিবিলি, আর বাচ্চাদের তো কোনো কথাই নেই, ওরা কিন্তু নিজেদের মতো খেলা শুরু করে দিয়েছে। তোমরাও চাইলে দুদিনের জন্য কাছে পিঠে সুন্দরবন বেড়াতে আসতে পারো। আমি সব শেষে আমরা যেই গাইড দাদাদের এর সঙ্গে এসছি এখানে, তো তার ফোন নাম্বার, তার ডিটেলস আমি দিয়ে দেব, তোমরা চাইলে যোগাযোগ করে আসতে পারো। তো দেখো একটা বাঘ কেমন বসে আছে দূরে।
আর এই বাঘটার নাম হচ্ছে সোহিনী, বাঘিনী, বাঘিনীটার নাম সোহিনী। ডিটেলস দেওয়া আছে। এখানে দেখো কত বড় একটা গোসাপ। তো চলো এবার আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। মেয়ে একটা রিল বানিয়ে নিচ্ছে, আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।